আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Specialone Japan Education থেকে আনোভা ইসলাম বলছিলাম। আপনারা হয়তোবা ইতিমধ্যে শুনেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস প্রাথমিকভাবে কিছু স্টুডেন্ট জাপানে নেবেন। তার জন্য আমাদের মেজর রিকোয়ারমেন্টস হচ্ছে ল্যাঙ্গুয়েজ।
জাপানি ভাষা বলতে পারে, তাদের লেভেল আছে one level one level two, এই বিশেষ লেভেল চার লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে ওইটা পাস করলে নিয়ে যাবে, এটা বিষয় না। কাজে আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কেন, তাকে জাপানি ভাষা শিখুক আর চলে যাক সেখানে, তারা বলতেছি নিয়ে যাবে।
পাঁচটি ধাপ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এন ফাইভ, যেটাকে আমরা বলে থাকি basic level, N four communication level, then হচ্ছে N three, N two and N one. কিন্তু আমাদের এখান থেকে যাওয়ার জন্য অথবা বাংলাদেশ থেকে যাওয়ার জন্য আপনাকে দুটি রিকোয়ারমেন্ট পার করতে হবে, সেটা হচ্ছে এন ফাইভ এবং এন ফোর। এন ফাইভে আপনি স্টুডেন্ট ভিসা অথবা যে কোনো ভিসা ক্যাটাগরিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন, বাট এন ফোর হচ্ছে আপনার এসএসডাব্লিউ এবং ইন্টারন্যাশনাল জব ভিসা, যেটা আপনাকে মাস্ট থাকতে হবে। এবার আসি আমাদের মাধ্যমে কোর্স করলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। আমাদের বর্তমানে দুটি কোর্স চলমান রয়েছে, এন ফাইভ এবং এন ফোর, যেটি সময়সীমা হচ্ছে আগামী তিরিশ থেকে জুন তিরিশ পর্যন্ত। আমাদের মাধ্যমে কোর্স করলে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে নেটিভ ইনস্ট্রাক্টর দ্বারা মনিটরিংয়ের সুযোগ এবং প্রত্যেক অধ্যায়ভিত্তিক ক্লাসের পরীক্ষার সুযোগ আছে, free mock test, flexible timing. আপনি যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা আপনাকে প্রাথমিকভাবে জাপানে আপনি যে সার্ভাইভ করতে পারবেন, আপনার ডেভেলপমেন্ট স্কিল, এগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। সো আপনি ইন্টারেস্টেড থাকলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।